আজকে একটু ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। রামায়ণের ঘটনাবলী তো আমরা সকলেই জানি, কিন্তু আসলে এই রামায়ণের পরিচিত ঘটনাবলীর মধ্যেই লুকিয়ে রয়েছে এমন কিছু বিষয় যেগুলোকে আমরা ভেবে দেখিনি। আজকের এই প্রতিবেদনে আমি রামায়ণের সেরকমই একটি বিষয় একটু অন্যরকমভাবে আলোচনা করবার চেষ্টা করছি। আশা করি যা আপনাদের নতুনভাবে ভাবতে সাহায্য করবে। রামায়ণে আমরা দেখতে পাই জনক রাজা অর্থাৎ সীতার পালক পিতা চাষ করবার সময়ে সীতা লাঙলের ফলায় উঠে এসেছিলেন। এই ঘটনার মধ্যে আসলে একটি সূক্ষ্ম ইঙ্গিত রয়েছে বলেই আমার মনে হয়। জনক রাজা ছিলেন তৎকালীন সময়ের অনার্য সমাজের প্রতিনিধি, কৃষক সম্প্রদায়ের, এবং তার কন্যা সীতার সাথে রামের বিবাহ হচ্ছে। রাম হলেন আর্য সমাজের প্রতিনিধি, অর্থাৎ এই বিবাহের মধ্য দিয়ে আর্য এবং অনার্যের মিলনের বার্তা দিতে চাওয়া হয়েছে। সীতা অনার্য সমাজের প্রতীক এবং রাম আর্য সমাজের প্রতিনিধি। আসলে রামায়ণ কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি ভারতীয় সমাজ সভ্যতার আয়না। এই মহাকাব্যের চরিত্র, ঘটনা ও বিভিন্ন প্রতীকগুলির মধ্য দিয়ে আমরা দেখতে পাই একটি বিশাল সাংস্কৃতিক যাত্রাপথ, যেখানে অনার্য কৃষিজীবী সমাজ ও আর্য রাজন্য সভ্যতার মিলন ঘটেছে। তাই আমরা যদি রামায়ণকে শুধুমাত্র ধর্মগ্রন্থ না ভেবে ভারতের প্রাচীন সামাজিক সংঘর্ষ ও সাংস্কৃতিক সংমিশ্রণের দলিল হিসেবে দেখি, তাহলে রামায়ণের অনেক ঘটনার সঠিক তাৎপর্য আমরা উপলব্ধি করতে পারব। বিশেষ করে রাম এবং সীতার বিবাহের ঘটনাটি যেন এই সাংস্কৃতিক সংমিশ্রণের একটি প্রতীকী মুহূর্ত। চলুন তাহলে বিষয়টা ধাপে ধাপে আলোচনা করি। সীতার জন্মের বিষয়টি একটি প্রতীকী তাৎপর্য বহন করছে। সীতার জন্ম মাটির কোলে, যা কৃষিজীবী অনার্য সমাজের প্রতীক। রামায়ণের বর্ণনা অনুযায়ী জানা যায়, রাজা জনক মাঠে চাষ করছিলেন, তখন লাঙলের ফাঁকে তিনি একটি শিশুকন্যাকে মাটির কোলে শোয়া অবস্থায় পান। এই কন্যাই সীতা, ভূমি থেকে জাত, অর্থাৎ তিনি ভূমিজা, অর্থাৎ মাটির কন্যা, অর্থাৎ তিনি নিজেই ধরিত্রী। এই প্রতীকী জন্মের মধ্যেই লুকিয়ে আছে ভারতীয় কৃষিজীবী সমাজের জীবন দর্শন। এই বর্ণনা স্পষ্টই কৃষিজীবী সমাজের প্রতীক। এখানে মাটি, উর্বরতা, ফসল, নারী, এই চারটি প্রতীক এক সূত্রে গাঁথা আছে। মাটি এখানে মায়ের রূপে, সন্তান মানে ফসল বা জীবন, চাষ মানে উর্বরতার আহ্বান। অতএব সীতার জন্ম শুধু দেবকথা নয়, এটি একটি কৃষিনির্ভর সমাজের সাংস্কৃতিক প্রতীক। বিষয়টা ভালোভাবে বুঝতে গেলে আমাদের ফিরে যেতে হবে আর্যরা ভারতে আসবার আগের অধ্যায়ে। আসলে অনার্য বা স্থানীয় জনগোষ্ঠী যারা আর্যদের আগমনের আগে ভারতবর্ষে বসবাস করতেন, তারা মূলত কৃষিকাজ এবং প্রকৃতি নির্ভর জীবনযাপন করতেন।
তাদের দেবতা এবং দেবীরা ছিলেন উর্বরতা, বৃষ্টি, মাটি, নদী এবং ফসলের দেবতা। সীতা তাদেরই উত্তরসূরি। সীতা আসলে সেই মাতৃতান্ত্রিক ভূমিনির্ভর সমাজের প্রতীক। তবে এখানে বিশেষভাবে মনে রাখতে হবে, এই প্রতীকবাদের উৎস অনেক প্রাচীন মাতৃতান্ত্রিক সংস্কৃতিতে পাওয়া যায়, যেখানে ভূমি অর্থাৎ আর্থকে মাদার বা জননী হিসাবে বা জীবনের উৎস হিসেবে দেখা হতো। আর আমাদের ভারতীয় সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অঙ্গ এটি, অর্থাৎ ভূমিকে মাতৃরূপে জ্ঞান করা। আমরা মন্ত্রের মতো উচ্চারণ করি, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, অর্থাৎ ভূমিকে মাতৃরূপে জ্ঞান করা ভারতীয় সংস্কৃতির পরম্পরার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আসলে সীতা হচ্ছেন সেই ভূমির দেবী বা উর্বরতার দেবীর মানব রূপ। এই জায়গা থেকেই বলা যায় সীতা আসলে অনার্য কৃষিজীবী সংস্কৃতির প্রতীক, যার মধ্যে ভূমি, ফসল, উর্বরতা এবং নারীকে একাকার করা হয়েছে। সীতার জন্মের প্রতীকী তাৎপর্য তো শুনলেন, এবারে চলুন রামের প্রতীকী তাৎপর্যটা কী। রাম আসলে আর্য সভ্যতার প্রতীক। রাম জন্মগ্রহণ করেন অযোধ্যার রাজা দশরথের ঘরে কৌশল্যা দেবীর গর্ভে। তিনি সূর্যবংশীয় রাজপুত্র, রাজন্যবর্গের প্রতিনিধি। রাম সেই সমাজের সন্তান যেখানে রাষ্ট্র, শাসন, পুরুষতন্ত্র ও ধর্মনীতি সর্বোচ্চ মূল্যবোধের জায়গায় থাকে। অর্থাৎ রাম রাজন্যবর্গীয়, রাষ্ট্রনির্ভর এবং পৌরুষপ্রধান সমাজের প্রতিনিধি। তিনি ধর্ম, নীতি এবং রাজ্য ব্যবস্থার প্রতীক, যা আর্য সভ্যতার মূল স্তম্ভ, যেখানে ব্যক্তি নয়, সমাজ এবং রাজধর্মই মুখ্য। অতএব রাম হলেন আদর্শ আর্য এবং সীতা ভূমিজ অনার্য কৃষিজীবী সমাজের কন্যা। এবং রামের সাথে সীতার বিবাহ আসলে আর্য এবং অনার্য সংস্কৃতির সংমিশ্রণের প্রতিরূপ বা প্রতীক। এবং আমরা যদি ইতিহাস বিশ্লেষণ করি তাহলে দেখা যায়, ইতিহাস অনুযায়ী খ্রিস্টপূর্ব দ্বিতীয় সহস্রাব্দে আর্যরা মধ্য এশিয়া থেকে ভারতবর্ষে এসেছিলেন। তারা মূলত যাযাবর, পশুপালক, যুদ্ধপ্রিয় জনগোষ্ঠী ছিল। তারা কৃষিকাজ জানত না। যদি তারা কৃষিকাজ জানত তাহলে তো তাদের নিজস্ব বাসভবন ত্যাগ করতেই হতো না। তারা পশুপালন করত বলে তাদের যাযাবরের মতো জীবনযাপন করতে হতো। পশুর খাদ্যের প্রয়োজনে বা তাদের নিজেদের খাদ্যের প্রয়োজনে তাদের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হতো। এইভাবে ঘুরতে ঘুরতে তারা ভারতবর্ষে আসে এবং ভারতে এসে তারা এখানে এক স্থায়ী কৃষিজীবী অনার্য সমাজের সংস্পর্শে আসে, যাদের জীবন প্রবাহ ছিল প্রকৃতি নির্ভর ও ভূমি নির্ভর। যদিও প্রথম দিকে এই দুই সংস্কৃতির মধ্যে সংঘর্ষ ঘটে। আর্যরা অনার্যদের দাস বা অসভ্য বলে চিহ্নিত করেছিলেন, কখনো তাদের রাক্ষস, বানর, দানব, দৈত্য ইত্যাদি বিভিন্ন নামে অভিহিত করেছেন।
কিন্তু ধীরে ধীরে এই সংঘর্ষের জায়গায় আসে সংমিশ্রণ এবং সহাবস্থান। এই মিশ্রণ থেকেই গড়ে ওঠে পরবর্তী বৈদিক সভ্যতা। সুতরাং রামায়ণের এই রাম এবং সীতার মিলন সম্ভবত সেই সাংস্কৃতিক সংমিশ্রণের পুরানো রূপ এবং এই আর্য রাজন্য সমাজ ও অনার্য কৃষিজীবী সমাজের মিলনই ভারতীয় সংস্কৃতির মূল ভিত্তি। আমি একটু আগেই বললাম, রাম সীতার বিবাহ আসলে দুই সংস্কৃতির সভ্যতার মিলনের প্রতীক। এবারে এই বিষয়টি একটু বিস্তারিতভাবে আলোচনা করি। সীতার ভূমিজ উৎস এবং রামের রাজন্য উৎস, এই দুই ভিন্ন সমাজ ও জীবন দর্শনের সংযোগে যে বিবাহ সম্পন্ন হয় তা কেবল এক দেব বা রাজকন্যার মিলন নয়, বরং আর্য এবং অনার্য সমাজের ঐক্যের প্রতীক। আবার রামায়ণ অনুযায়ী জানা যায়, রাজা দশরথকে মহাদেব বা শিব একটি ধনুক দিয়েছিলেন যার নাম পিনাক। রাজা দশরথ শর্ত রেখেছিলেন যে এই ধনুকে গুণ পড়াতে পারবে তার কন্যাকে অর্থাৎ সীতাকে সেই বীরের হাতেই তুলে দেবেন। সমস্ত রাজপুত্ররা ব্যর্থ হলেও রাম এই ধনুকে শুধু গুণ পড়াতে পারেননি, তিনি এই ধনুকে এমন টান মেরেছিলেন যে ধনুক ভেঙে গিয়েছিল। এই ঘটনাগুলিও আমার মনে হয় প্রতীকী। এখানে আসলে এক পুরনো প্রাকৃতিক শক্তির উপরে জয়লাভ করে নতুন সামাজিক শক্তির প্রতিষ্ঠা করা হলো। শুধু তাই নয়, এই ক্ষেত্রে আরও বলা যায়, আর্য সভ্যতা প্রকৃতি নির্ভর, অনার্য শক্তিকে জয় করেনি, বরং তাকে নিজের অন্তর্গত করেছে, আত্মস্থ করেছে। তাই রাম এবং সীতা একত্রিত হলেন, মানে রাষ্ট্র এবং ভূমি, শাসন এবং উর্বরতা, ধর্ম এবং প্রকৃতি একত্রে মিলিত হলো। এবং এই জন্যেই এই বিবাহকে অনেকে দেখেন আর্য এবং অনার্য সভ্যতার মিলনের প্রতীক হিসাবে, যেখানে রাম প্রতিনিধিত্ব করছেন রাষ্ট্র, ধর্ম ও নীতির শাসনের, এবং সীতা প্রতিনিধিত্ব করছেন প্রকৃতি, মাটি ও উর্বরতা শক্তির। এই দুই শক্তির ঐক্যে এবং মিলনেই ভারতীয় সভ্যতার পূর্ণতা। অর্থাৎ ভারতীয় সভ্যতার মূল বাণীকে যদি আপনি অনুধাবন করবার চেষ্টা করেন, তাহলে দেখবেন তার মূলে রয়েছে ভারতীয় রাষ্ট্রীয় ধর্ম ও নীতিবোধ, আর তার প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য। এই দুই মিলেই ভারত জগৎসভায় শ্রেষ্ঠত্বের দাবিদার। বিষয়টিকে আরেকটু সহজভাবে বুঝিয়ে বললে বলা যায়, সীতা মাটির সন্তান অর্থাৎ ভূমি, আর রাম রাজপুত্র অর্থাৎ শাসক। রাম সীতার মিলন আসলে ভূমি এবং শাসকের মিলন। আর শাসকরা যখন থেকে ভূমির সাথে সম্পর্কযুক্ত হয়েছে, তখন থেকেই ভারতীয় সমাজের পূর্ণতার দিকে যাত্রা শুরু হয়েছে। যে রাজা ভূমিকে অর্থাৎ সীতাকে নিজের সঙ্গী হিসাবে গ্রহণ করেন, তিনিই প্রকৃত রাজা। এটাই ভারতীয় সংস্কৃতির বা পুরাণের মূল বার্তা। আসলে আর একটু যদি গভীরে যেয়ে ভাবেন, তাহলে আপনি দেখবেন সীতা নিজেই আসলে একটি প্রতীক। সীতা কেবল মানবী নন, তিনি ভারতীয় চিন্তায় এক ভূমি বা ভূমির দেবী। তিনি মাটির সন্তান, তাই প্রকৃতির সঙ্গে তার অঙ্গাঙ্গী সম্পর্ক। তার নামের অর্থই লাঙলের রেখা, অর্থাৎ চাষের দাগ। এই নামের মধ্যেই কৃষিজীবী জীবনচক্রের প্রতীক লুকিয়ে রয়েছে। যখন সীতা রামচন্দ্রের সঙ্গে অযোধ্যায় যান, তার মধ্য দিয়ে আসলে বোঝায় প্রকৃতি রাষ্ট্রে প্রবেশ করছে। অন্যভাবে বললে বলা যায়, ভূমি সীতা, রাষ্ট্র রামের সঙ্গে মিলিত হচ্ছে। সীতার অগ্নি পরীক্ষা বা নির্বাসনে যাওয়ার ঘটনাটিও আসলে প্রতীকী তাৎপর্যে পূর্ণ এবং এটি মূলত সামাজিক পরিবর্তনের প্রতীক। চলুন সেই বিষয়টা একটু বোঝা যাক। রাবণের পরাজয় এবং সীতার মুক্তির পর রাম যখন সীতাকে অগ্নি পরীক্ষার মুখোমুখি করেন, সেই ঘটনাটির গভীরে রয়েছে সামাজিক রূপান্তরের ইতিহাস। আসলে সময়ের সঙ্গে সঙ্গে সমাজে পরিবর্তন আসে এবং রাজনীতি এবং নীতিশাস্ত্রের আধিপত্য বৃদ্ধি পায় এবং আস্তে আস্তে প্রকৃতি এবং নারীর জায়গা কমে যায়, যার ফলস্বরূপ সীতাকে দিতে হয় অগ্নি পরীক্ষা বা যেতে হয় নির্বাসনে। বিষয়টিকে দেখতে হবে অনার্য মাতৃতান্ত্রিক সমাজের পতন এবং আর্য পিতৃতান্ত্রিক সমাজের উত্থান হিসাবে। আসলে অনার্য সমাজে নারীরা ছিলেন উর্বরতার উৎস এবং সমাজের কেন্দ্রবিন্দু, কিন্তু আর্য সমাজে ধীরে ধীরে নারীর স্থান হয় গৃহের ভিতরে, পবিত্রতা এবং শুদ্ধতার প্রতীকে সীমাবদ্ধ। তাই সীতার অগ্নি পরীক্ষা সেই পরিবর্তনের প্রতীক বলেই আমার মনে হয়, যেখানে নারী ও প্রকৃতি আর স্বাধীন শক্তি নয়, বরং পিতৃতান্ত্রিক ধর্মের শুদ্ধতার শর্তে আবদ্ধ। আবার সীতা যখন আগুন থেকে অক্ষত অবস্থায় বেরিয়ে আসেন, তার মধ্য দিয়ে বোঝাতে চাওয়া হয়েছে প্রকৃতি ও ভূমির শক্তি কখনো নিঃশেষ হয় না, তিনি আবার শেষে মাটির কোলেই ফিরে যান, এখানে যেখান থেকে তার জন্ম হয়েছিল। এই ফিরে আসাই প্রমাণ করে যে প্রকৃতি এবং মাটির শক্তি অমর। এই যে যে কথাগুলো বললাম, এই কথাগুলো কিন্তু মোটেই আমার কাষ্ঠকল্পনা নয়। আধুনিক চিন্তাবিদ এবং গবেষকরাও একই মতামত প্রদান করেছেন। চলুন সেই প্রসঙ্গে কয়েকজন আধুনিক চিন্তাবিদের মন্তব্যকে তুলে ধরা যাক। দেবীপ্রসাদ চট্টোপাধ্যায় ইনি বলেছেন, রামায়ণের কাহিনীর মধ্য দিয়ে আমরা দেখতে পাই এক প্রাচীন সামাজিক বিপ্লবের চিত্র, যেখানে প্রকৃতিকেন্দ্রিক সমাজ ক্রমে ক্রমে রাষ্ট্রকেন্দ্রিক সমাজে রূপ নেয়। এ কে কুমারস্বামী ইনি বলছেন, সীতা হলেন ভূমি আর রাম হলেন ধর্ম। ধর্মকে টিকিয়ে রাখতে ভূমির সঙ্গে তার মিলন আবশ্যক। রমিলা ঠাকুর এবং রমিলা থাপার এনারা রামায়ণকে বলছেন এক সাংস্কৃতিক সমঝোতার দলিল, যেখানে আর্য রাজনীতি ও স্থানীয় সমাজ একে অপরকে গ্রহণ করছে। যাই হোক, এই সমস্ত আলোচনার পরিপ্রেক্ষিতে সমাজতাত্ত্বিক দৃষ্টিতে বলা যায়, সীতা শুধু দেবী নন, তিনি সেই সমাজের প্রতিনিধি যেখানে নারী এবং ভূমি একইভাবে পবিত্র। তাই তার নির্বাসন, অগ্নিপরীক্ষা ইত্যাদি ঘটনাগুলিকে অনেক গবেষক কৃষিজীবী মাতৃতান্ত্রিক সমাজ থেকে পিতৃতান্ত্রিক আর্য সমাজের উত্তরণের প্রতীক হিসেবে ব্যাখ্যা করেছেন। অর্থাৎ রামায়ণের সীতার দুর্ভোগ কেবল এক নারীর দুর্ভোগ নয়, এটি অনার্য সমাজের পরাজয় ও আর্য সমাজের আধিপত্য প্রতিষ্ঠার প্রতীক হিসাবেও দেখা যেতে পারে। তাই অনেক আধুনিক চিন্তাবিদ এবং ইতিহাসবিদরা বলেন, প্রাচীন ভারতের সভ্যতার মূল ভিত্তি ছিল এই সাংস্কৃতিগত মিল। আর্যরা এদেশে এনেছিলেন যুদ্ধ, যজ্ঞ ও রাজনীতি, আর অনার্যরা দিয়েছিল কৃষি, সঙ্গীত, উর্বরতা এবং প্রকৃতির পূজা। এই দুই ধারার মিলনেই গড়ে উঠেছিল ভারতীয় সংস্কৃতি, যা একদিকে ধর্মনিষ্ঠ, অন্যদিকে প্রকৃতিপ্রেমী। রামায়ণ সেই প্রকৃতিকেই রূপকের আকারে বর্ণনা করেছে। এই জন্যেই রামায়ণ কেবল ধর্মের কাহিনী নয়, এটি ভারতের সামাজিক বিবর্তনের প্রথম ঐতিহাসিক দলিলগুলির একটি। সুতরাং রাম এবং সীতার বিবাহ আসলে আর্য সভ্যতার সঙ্গে অনার্য কৃষিজীবী সংস্কৃতির মেলবন্ধন, এবং সেই কারণেই রামায়ণ কেবল দেবকাহিনী নয়, এটি ভারতীয় সমাজের ঐক্যের বাণী, যেখানে রাষ্ট্র এবং ভূমি, নীতি এবং প্রকৃতি, পুরুষ ও নারী সব মিলেই গড়ে ওঠে ধর্ম নামে এক সমগ্র জীবনাদর্শ। অতএব রাম এবং সীতার বিবাহকে বোঝা যায় ভারতীয় সভ্যতার প্রকৃত জন্ম মুহূর্ত হিসাবে, যেখানে সংঘর্ষ নয়, সংমিশ্রণই ইতিহাসের মূল সুর। রামায়ণের কাহিনী তাই আজও আমাদের শেখায়, সত্যিকারের সভ্যতা গড়ে ওঠে ভিন্নতার মিলনে, দমন নয়, সহাবস্থানে, বিভাজন নয়, ঐক্যে। আর তাই রাম এবং সীতার গল্প কেবল প্রেম কাহিনী নয়, এটি এক সভ্যতার মিলনগাথা, যেখানে মাটি এবং মন এক হয়ে ভারতকে সৃষ্টি করেছে। নমস্কার বন্ধুরা, একটু নতুন দৃষ্টিভঙ্গিতে রামায়ণের একটি ঘটনাকে তুলে ধরলাম। আশা করি বিষয়টা আপনাদের নতুনভাবে ভাবাবে। আর এখানে আমার একটা প্রশ্ন, যে এই যে মিলনের বার্তা ভগবান শ্রী রামচন্দ্র দিয়েছিলেন, সেই বার্তাকে যদি আমরা যথার্থভাবে আমাদের সমাজে, রাষ্ট্রীয় জীবনে গ্রহণ করে থাকি, তাহলে তো মানুষের মধ্য থেকে বিভাজন দূরীভূত হয়ে যায়। তাহলে এখনও এই 2025 সালে এসেও কেন মানুষে মানুষে বিভাজন?
এখনও পর্যন্ত উঁচু নিচু ভেদাভেদ, সেটা কি আপনারা ভাববেন না? যারা মুখে জয় শ্রীরাম ধ্বনি তুলছেন তারাই তো আবার মানুষকে দেখছি মন্দিরে প্রবেশের অধিকার থেকেও বঞ্চিত করছেন। এই দ্বিচারিতা কি রামচন্দ্র শিখিয়েছিলেন? একটু ভাববেন। সত্যি যদি আপনারা রামচন্দ্রকে শ্রদ্ধা করেন তাহলে মানুষকে ভালোবাসতে শিখুন, ঐক্যবদ্ধ হন, শক্তিশালী একটি জাতি গড়ে তুলুন। তার সাথে অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। কমেন্ট বক্সে আপনাদের যদি ভিন্ন কোনো মতামত থাকে সেটা অবশ্যই লিখে জানান এবং সকলের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিন। নমস্কার, দেখা হবে পরবর্তী কোনো প্রতিবেদনে।